ঢাকার একত্রিশ হাসপাতালের তথ্য, আহত ছয় হাজার সাতশো তিন জন। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে রাজধানীতে সংঘর্ষ ও সংঘাতে আহত হয়েছেন ছয় হাজার সাতশো তিন জনের কথা জানা গেছে। হ্যাঁ, তারা একত্রিশটি সরকারি বেসরকারি হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। এসব রোগী ষোলো থেকে বাইশ জুলাইয়ের মধ্যে হাসপাতালে এসেছেন। ইটপাটকেল ও লাঠি বা রডের আঘাতে আহত হয়ে কিছু মানুষ হাসপাতালে এসেছেন। তবে বেশি কিছু হাসপাতালে এসেছেন ছররাগুলি, রাবার গুলিবিদ্ধ হয়ে। আবার কেউ এসেছেন কাঁদানো গ্যাসের ছিটানোতে অসুস্থ হয়ে। সাউন্ড গ্রেনেডেও মানুষ আহত হয়েছেন। রাজধানীতে সংঘর্ষ সংঘাত শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় ও এর আশেপাশেই সীমাবদ্ধ ছিল না। বেশ কিছু সংঘাত হয়েছে উত্তরা, বাড্ডা, রামপুরা, মিরপুর, যাত্রাবাড়ী, শনির আখড়া, মোহাম্মদপুর, বাসিলা, ধানমন্ডি এলাকায়। আহত ব্যক্তিরা এসব এলাকার কাছের হাসপাতালে প্রথমে চিকিৎসা নিয়েছেন বলে ধারণা করা যায়। এদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, হত্যাকাণ্ডে জড়িতদের খুঁজে বের করতে সরকারের প্রচেষ্টা থাকবে। কোটা সংস্কার আন্দোলনে নিহত চৌত্রিশ জনের পরিবারের সদস্যদের গতকাল ঢাকায় প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন। এ সময় তিনি বলেন, দেশবাসীদের সহযোগিতা কামনা করছি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুনর্ব্যক্ত করেছেন যে দেশব্যাপী সাম্প্রতিক তাণ্ডবের কারণে হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের খুঁজে বের করে তাদের উপযুক্ত শাস্তি নিশ্চিত করতে তার সরকারের প্রচেষ্টা থাকবে। তিনি বলেন, আমরা প্রচেষ্টা থাকবে যে এই হত্যাকাণ্ডে যারা জড়িত তাদের খুঁজে বের করা আর তাদের শাস্তি পেতেই হবে। এটা আমাদের প্রচেষ্টা এবং বিশেষ করে এটা আমার নিজের প্রচেষ্টা, আমি তা করবই। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘাত সংঘর্ষে নিহত ব্যক্তিদের পরিবারদের সদস্যরা গতকাল রোববার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তার সরকারি গণভবনে দেখা করেছেন। রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী নিহত আবু সাঈদের বাবা মকবুল হোসেন, মা মনোয়ারা বেগমসহ চৌত্রিশ জনের পরিবারের সদস্যদের সঙ্গে প্রধানমন্ত্রী সরকারি বাসভবনে দেখা করেছেন। নিহত প্রত্যেক পরিবারকে প্রধানমন্ত্রী সঞ্চয়পত্র ও নগদ অর্থায়নে সাহায্য করেছেন। এ সময় নিহত ব্যক্তিদের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন প্রধানমন্ত্রী। অশ্রুসিক্ত প্রধানমন্ত্রী তাদের সান্ত্বনা দিয়ে বলেছেন, আমাকে দেখেন, আমি অনেক কষ্ট নিয়ে বেঁচে আছি, তাদের পাশে আছেন উল্লেখ করে প্রধানমন্ত্রী আরও বলেন, তাদের মতো স্বজন হারানো বেদনা বহন করছেন তিনি নিজেও। আমি আপনাদের ব্যথা বুঝতে পারছি, এটা আমার দুর্ভাগ্য যে আমাকে আপনাদের অশ্রু দেখতে হচ্ছে। এ সময় গণভবনে এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়। অপরাধীদের শাস্তি নিশ্চিত করতে নিহত স্বজনদের সঙ্গে সহযোগিতা কামনা করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।